আমি পিয়ালী। তো আজকে আমি এই দুটো ম্যাগাজিন তোমাদের সাথে একটু শেয়ার করে নেব, কি কি দেখলাম আর যে গল্পগুলো এর মধ্যে ছিল। তো আমি প্রথমে এই ম্যাগাজিনটা দেখাচ্ছি, আনন্দমেলা। তো আনন্দমেলায় বেশ ভালো ভালো কিছু কার্টুন আছে, এটা বেশ মজার একটা ছোট্ট কার্টুন। আচ্ছা, তারপরে সায়েন্সের কিছু জায়গা আছে, যেমন অগ্ন্যুৎপাতের ঠান্ডা পৃথিবী, যেখানে বলছে যে দু হাজার বাইশ সালে প্রশান্ত মহাসাগরে একটা ছোট্ট দ্বীপের কাছে জলমগ্ন একটা আগ্নেয়গিরিতে বিস্ফোরণ ঘটে। বিজ্ঞানীরা অনেকেই বলেছিলেন দু হাজার তিন আর দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ আর চব্বিশে সারা গ্রহে যে গরম খুব বাড়ছে তার অনেক কারণের মধ্যে হুঙ্গা টুঙ্গা হুঙ্গা হুপাই নামের সেই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতও অন্যতম। তো সেই নিয়েই গবেষণা নিয়েই বলেছে। ইউরেনাসের চাঁদে জল, বৃহস্পতি উপগ্রহ ইউরোপা এবং শনি উপগ্রহ এনসেলাডাস এর গায়ের পুরু বরফের চাদরের তলায় আছে আস্ত মহাসমুদ্র। এবার এই তালিকায় লেখালো ইউরেনাসের ক্ষুদে উপগ্রহ এরিয়েলও। এরিয়েলের গায়েও হিমায়িত কার্বন ডাইঅক্সাইড বা শুকনো বরফের প্রাচুর্য বিজ্ঞানীরা অনেকদিন থেকে আবিষ্কার করেছিলেন। ওই ইউরেনাসের মধ্যে ওই মহাসমুদ্র থাকার চান্স আছে। তারপর হচ্ছে পায়ের তলায় হিরে, সূর্যের নিকটতম গ্রহ বুধে কার্বন আছে বিপুল পরিমাণে। বুধের সারা গায়ে গ্রাফাইটের লম্বা লম্বা যে দাগ, সেই গ্রাফাইটও কার্বনেরই এক রূপভেদ। আচ্ছা, এটা এটা জানা গেছে যে বুধেরই আর কি একটা সারফেসে হীরের পনেরো কিলোমিটার পুরু একটা স্তর আছে। আচ্ছা, সূর্যালোকের উপস্থিতিতে পৃথিবীতে অক্সিজেন তৈরি করে গাছ ও শৈবালরা। আর আমরা জানি প্রাণের জন্ম জন্য অক্সিজেন দরকারি। তো পৃথিবীতে প্রথম প্রাণ সৃষ্টি হয়েছিল এমন জায়গায় যেখানে পর্যাপ্ত সূর্যালোক পৌঁছাতো। কিন্তু সম্প্রতি একদল বিজ্ঞানী সমুদ্রের চার কিলোমিটার গভীর তলদেশে জমাট অন্ধকারেও তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অক্সিজেন তৈরি হতে দেখেছেন।
আচ্ছা, তারপরে ঘড়ি নিয়ে একটা ভীষণ সুন্দর প্রচ্ছদ কাহিনী আছে। কি ধরনের ঘড়ি আছে, কোন ঘড়িতে কি ধরনের সিস্টেম আছে, কত রকমের নতুন নতুন ঘড়ি আছে, তার কি রহস্য আছে, কোথাকার কোন ঘড়ির কী কী মানে কে কী নির্মাণ করেছিল, কোন শহরে সেই ঘড়িগুলো নির্মিত হয়েছিল, ঘড়ি শুরু মানে ঘড়ির আবিষ্কারের সেই সময় থেকে আরও বিভিন্ন ধরনের ঘড়ির সম্পর্কিত তথ্য এখানে আছে। গুপ্তচররা যে ধরনের ঘড়ি ইউজ করতো, হাত ঘড়ি নিয়ে যাদের খুব আগ্রহ আছে সেই ধরনের ঘড়ি মধ্যে মিস্টেরিয়াস কিছু ঘড়ি আছে। তারপর হঠাৎ বিপদ থেকে বাঁচার জন্য ঘড়ির মধ্যে কী কী থাকতে পারে, এই সমস্ত বিভিন্ন কিছু, গোপন বার্তা পাঠানোর জন্য যে ঘড়ি, যুদ্ধের সময় যে ঘড়ি ইউজ করা হয় সেগুলো আছে। এখানে গল্পগুলো ভীষণই মজার। লাকি লাহা লাঙ্গুর দর্শন খুব সুন্দর একটা ছোট গল্প, যেখানে একটা বা মানে হনুমানকে নিয়ে বলা হয়েছে আর কি, লাঙ্গুর জাতের, যেখানে তো প্রথম গল্পটি নিয়ে যে আলোচনা করছিলাম, তো এই লাঙ্গুর কিভাবে বারবারই একজনের জীবনে আসছে এবং তারপরে তার কিভাবে ভাগ্যের রেখা বদলে যাচ্ছে, মানে তার জীবনে কিছু না কিছু ভালো ঘটনা ঘটছে, সেই নিয়ে এই গল্পটা বেশ ইন্টারেস্টিং এবং মজার। আচ্ছা, তারপরে আছে হচ্ছে কিছু কমিক্স নিয়ে সেই রিলেটেড যে কিছু সিনেমা, সিরিজ, বই এই নিয়েই লিখেছে এখানে। তারপরে মকরচন্দ্র, তিতাস দাসের লেখা, এই গল্পটিও বেশ ইন্টারেস্টিং। এই গল্পে বেশ পাহাড়ি এলাকার একটা বর্ণনা দেওয়া হয়েছে এবং সেখানে একটা অলৌকিক ঘটনার কথা বলা হয়েছে। বিশেষ সময় সেই অলৌকিক ঘটনাটি ঘটে এবং সেখানে কিভাবে মানে ওই রেঞ্জে, মিসমি রেঞ্জে কি ধরনের ঘটনা ঘটে এবং কি মানে মকরের পুজো করা হয় ওখানে এবং ওখানে কি কি হয়েছিল সেই সমস্ত অলৌকিক বিষয় নিয়ে এই গল্পটি। মূলত এখানে একটি প্রজাতির কথা বলেছে, একটি পাশবিক প্রজাতি বা একটা প্রাণীর কথা বলা হয়েছে যাদের থেকেই আর কি বিভিন্ন ধরনের ঘটনা ঘটতে দেখা যায় একটা সময়।
সংশোধন সায়ন্তন চট্টোপাধ্যায়ের গল্পটা বেশ ইন্টারেস্টিং লেগেছে। এখানে একটা পিয়ানোর গানের আওয়াজ শুনতে পাবে এবং সেটা নিয়ে একটা স্বপ্ন দেখবে এবং সেই স্বপ্নের মাধ্যমেই সেই হারানো সুরটা ফিরে পাবে আর কি। তো সেই নিয়ে গল্পটা। পুপু গল্পটাও বেশ ভালো আশিস ধরের। এখানে এই কুকুরটি হারিয়ে যাবে এবং তারপরে একজন মানে ওনার ওয়াইফের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। একজনের ওয়াইফ ওই পাহাড়ি জায়গারই আর কি, ওখানকার যে ম্যানেজার বা যে হাই অথরিটি তার ওয়াইফ। তো তারপরে কুকুরটিকে পাবে না এবং অন্য একটা কুকুর নিয়ে আসা হবে, সেই নিয়ে গল্প। আচ্ছা, এটা হচ্ছে মস্কো শহর থেকে সাড়ে চারশো কিলোমিটার দূরেই ম্যাক্সিম গোর্কির বাড়ি। তো সেইটা নিয়েই এখানে বিভিন্ন ধরনের কথা আছে ম্যাক্সিম গোর্কিকে নিয়ে। ওনার বাড়ির বিভিন্ন ধরনের বর্ণনা এখানে করা হয়েছে। আচ্ছা, দু হাজার দশ সালে রাজ্যে বাঘ ছিল চুয়াত্তরটি, দু হাজার চোদ্দো সালে ছিয়াত্তরটি, দু হাজার আঠেরোয় হয়েছিল এইটি এইট। তো এখন সুন্দরবনে বাঘের অবস্থা অতটা নিরাপদ নয়। তো ম্যানগ্রোভ অরণ্য ধ্বংস হয়ে বাঘের বাসস্থান ক্ষতিগ্রস্ত হয়েছে, খাদ্যে টান পড়েছে, তাই সুন্দরবনে আরও গাছ লাগালে বাঘেরা বেঁচে থাকবে। আচ্ছা, বাংলাদেশে যে সংরক্ষণের দৌলতে তিরিশ শতাংশ মানুষ সরকারি চাকরিতে অগ্রাধিকার পেত, যারা পেত তারা ছিল বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পরিবারের সন্তান। এই কোটা সংস্কারের দাবিতেই পথে নেমেছিল দেশের সব কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। মুখোমুখি সংঘর্ষে বহু ছাত্র এবং পুলিশ প্রাণ হারায়। অবশেষে বাংলাদেশ আদালত মুক্তিযোদ্ধা কোটা তিরিশ শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করেছে। সাতাশে জুলাই ভারী বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে পশ্চিম দিল্লির রাজেন্দ্রনগর। সেই অঞ্চলে সিভিল সার্ভিস পরীক্ষার প্রস্তুতি ক্লাস হতো এক বহুতলের বেসমেন্টে। সেই দিনও উপস্থিত ছিল অনেক পড়ুয়া। হঠাৎই বৃষ্টির জল ঢুকতে শুরু করে সেখানে এবং বেশ কয়েকজন পড়ুয়াকে উদ্ধার করা গেলেও তিনজনের মৃত্যু হয়। চব্বিশে জুলাই কাঠমান্ডুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওরা মাত্র ভেঙে পড়ে। সিআরজেড টু হান্ড্রেড বিমানটি মারা গিয়েছে বেশ কিছু জন। এদিকে তিরিশে জুলাই হাওড়া থেকে ছত্রপতি শিবাজির টার্মিনাসগামী মুম্বাই মেল রাজখরসন এবং বড়াবাম্বু স্টেশনের মাঝে লাইনচ্যুত হয়েছে। বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন। সকালে কেরলের ওয়ায়নাড় জেলায় ভয়াবহ ধস নামে, মাটি, কাদা ও জলের স্রোতে ভেসে মৃত্যু হয়েছে অনেকেরই। উনিশশো পঁয়তাল্লিশে সারা বিশ্বে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষতচিহ্ন। এই বছরের ছয়ই আগস্ট একটি বোমা পড়ে জাপানের হিরোশিমায়, নাম লিটল বয়।
প্রায় এক লক্ষ ছিয়াল্লিশ হাজার মানুষের মৃত্যু হয়। মাত্র তিন দিন পর জাপানের নাগাসাকিতেও একই রকমভাবে আকাশ থেকে ফ্যাটম্যান বোমা নিক্ষেপ করা হয় আমেরিকা থেকে। প্রায় আশি হাজার মানুষ প্রাণ হারান। সেই জেরে আজও হিরোশিমা ও নাগাসাকির বহু মানুষ বিকলাঙ্গ। এই দিন দুটোতে সেখানে হিরোশিমা ও নাগাসাকি দিবস পালন করা হয়। শাড়ির একটি প্রকার হলো তাঁত, কিন্তু এই যন্ত্রে যে যন্ত্রে এই কাপড় বোনা হয় সেটার নাম তাঁত। সেই কারণে এই যন্ত্র থেকে যে শাড়ি তৈরি হয় তাকেও বলা হয় তাঁত। যন্ত্রটি একেবারেই কাঠের তৈরি, শাড়িটি বোনেন তাঁতি। এই যন্ত্রে টান টান করে ঢুকিয়ে দেওয়া হয় সুতো। লম্বালম্বি সুতোগুলোকে বলা হয় টানা ও আড়াআড়ি সুতোগুলোকে বলা হয় পড়েন। তাঁতির হাত যশে সুতোর টানা পড়েন উৎপন্ন হয় তাঁতের শাড়ি। বাংলার তাঁত শিল্পের প্রতি সম্মানে সাতই আগস্ট ভারতে উদযাপন করা হয় জাতীয় তাঁত দিবস। প্রায় দুশো বছর ব্রিটিশ শাসনের অকথ্য অত্যাচার শোষণের শিকার হয়েছিলেন ভারতীয়রা। কত মায়ের কোল খালি করে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীন ভারতের স্বপ্ন পূরণ হয়েছিল। এই বছর ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। অন্য সব বছরের মতো এই বছরও স্বাধীনতা দিবস উদযাপন করা হবে। ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে গিয়ে জাতীয় পতাকা উত্তোলন করবে। তো এই নিয়ে দিয়েছে এটা। গ্যারিঞ্চা বনাম রাইটারে এখানে একজন আর কি বিভিন্ন ধরনের গল্প শোনাতো, তো খেলা নিয়ে কথা উঠতে গিয়ে তো উনি ওনার জীবনে খেলা নিয়ে কি হয়েছিল, উনি বাইরে গিয়ে খেলেছিলেন এবং সেখানে ফুটবল খেলতে গিয়ে মারাকানায় ফুটবল খেলতে গেছিলেন, আর মারাকানায় গিয়ে উনি কেন চলে এসেছেন, কেন ওয়ার্ল্ড কাপ খেলেননি, এই নিয়ে একটা উনি বানিয়ে গল্প বলবেন। তো সেটা নিয়ে বেশ মজার একটা গল্প। কাঁটা দিয়ে কাঁটা তোলা গল্পটির মধ্যে মেইনলি এখানে একটি টিচারের কথা বলা হয়েছে। টিচারটি একজনকে ধরবে যে আর কি চিটিং করছিল পরীক্ষায়, এবং তারপরে সে যাতে না আবার মাস্তানি করে সেই জন্য তার পিছু নেবে, মানে সেই ছেলেটি যখন পিছু নেবে তখন তাকে ওই তাদের পাড়ার মাস্তানের কথা বলে আর কি নানাভাবে ভয় দেখানোর চেষ্টা করবে বা ওইভাবেই ব্যাপারটা সলভ করবে। তো সেইটা দিয়েই আর কি গল্পটা। এই ছিল আনন্দমেলা ফিফথ অগস্টের। তারপরে কিশোর ভারতী, যেটা ফিফথ অগস্টেরই, এখানে বিভিন্ন ধরনের ঐতিহাসিক কাহিনী দেওয়া হয়েছিল। সোনার থালা হিমাদ্রি কিশোর দাশগুপ্তর লেখা। এটা এখানে মেনলি হচ্ছে ওই লক্ষণ সেনের রাজত্বকালে আর কি কি হয়েছিল, কিভাবে লক্ষণ সেনকে বাঁচিয়েছিল এবং তারপর মানে একটা সাহায্য করে সুগ্রীব বলে একজন, এবং তারপর সেখান থেকেই আর কি তার মেয়ের সাথে মেয়ের ইচ্ছা অনুযায়ী আর কি, সেই নিয়েই আর কি সেই সেনাপতি কীভাবে আবার পরবর্তীকালে বাঁচাবে এবং তার মেয়ের ইচ্ছা পূরণ করবে, এই নিয়েই আর কি গল্পটি। বেশ ভালো গল্প। ইন্দে হচ্ছে সেই সময়কার যে কৃতদাস প্রথা ছিল, তখন কতটা কষ্ট দেওয়া হতো, কত বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে বা মানুষকে বিক্রি করা হতো এবং তাদেরকে কত অমানসিক অত্যাচার করা হতো, সেই নিয়েই গল্পটা। সেখানে বাচ্চা ছেলেটি কীভাবে তার প্রতিবাদ করবে তাই নিয়ে গল্পটা এখানে বর্ণনা করা হয়েছে। ভীষণই কষ্টের এবং প্রতিবাদের জায়গাটাও ভীষণ মনে দাগ কেটে যাওয়ার মতন একটা গল্প। নীলকণ্ঠ অভীক মুখোপাধ্যায়ের এখানে হচ্ছে আম, চাণক্যকে নিয়ে একটি গল্প দেওয়া হয়েছে, যেখানে চাণক্যর মৃত্যুর যে জায়গাটা, কিভাবে মারা যাবে, ওনার যে উনি যে জায়গায় যে পর্ণকুটিরে থাকতেন সেটা কিভাবে ধ্বংস করা হবে এবং কিভাবে ওনার সাথে আম, কিছুভাবে আর কি পক্ষপাতিত্ব করা হবে, তো সেই জায়গা সেই জায়গা থেকেই আর কি গল্পটা লেখা। বেশ ভালো গল্প। অভিশপ্ত কুম্ভকর্ণ হচ্ছে এখানে আম, কুম্ভকর্ণের যে একটা মানে কুম্ভকর্ণের যে প্রযুক্তিগত একটা গুণের জায়গা ছিল সেই জায়গাটা এখানে তুলে ধরা হয়েছে গল্পে, এবং কিভাবে সেই প্রযুক্তিগত বিদ্যা দিয়ে কুম্ভকর্ণ যুদ্ধে অংশগ্রহণ করবে সেটাও এখানে তুলে ধরা হয়েছে। আরও বিভিন্ন রকমের জায়গা দিয়ে এখানে ওই রামায়ণের যে যুদ্ধের সময় কুম্ভকর্ণের ভূমিকাটা এখানে ভীষণভাবেই তুলে ধরা হয়েছে এবং রাবণ, কুবের, ওই যে ওদের যে পরিবারের যে জায়গাটা সেইটাই গল্পে উঠে এসেছে। চিকু আর মনুর আর একটা নতুন কমিক্স আছে এখানে ডেঞ্জার বলে, ভালো। অর্জুনের প্রথম রহস্য কাহিনী আছে এখানে। গঙ্গাবতরণ রাজা ভট্টাচার্যের, এটা হচ্ছে আম, এটা হচ্ছে দশরথের আগের যে সময়, সেখান থেকে ওই ভাগীরথী নদী কিভাবে তৈরি হয়েছিল সেই জায়গাটা নিয়ে, গঙ্গা ভাগীরথী যে নদী তৈরি হওয়ার বহু যুগ যুগ ধরে যে তৈরি হওয়ার যে পরিকল্পনা, সেই নিয়ে একটা ঐতিহাসিক জায়গাকে তুলে ধরা হয়েছে। বিদেশিনী দিনপত্রী হচ্ছে সেই সময় ব্রিটিশ যখন শাসন চলছিল তখন আহ কলকাতায় বসে একজন আর কি এই গল্পটি লিখেছে, একজন বিদেশিনী এই গল্পটি লিখেছিলেন, শ্রীমতী ফ্যানি পার্কস। তো ওনারই এক্সপিরিয়েন্সগুলো, অভিজ্ঞতাগুলো এখানে উঠে এসছে এবং এখানে যখন সেই গুটি বসন্ত হচ্ছিল এবং তখন অনেক ইংরেজরাই আর কি এই দেশ ছেড়ে চলে যায়, সেই সময়কালটা উঠে এসেছে এখানে। তারপরে যে বাচ্চারা গল্প লিখেছে সেই গল্পগুলো, ঐতিহাসিক গল্প হায়দারি মঞ্জিলে এখানে মহাত্মা গান্ধীকে নিয়ে একটা গল্প লেখা হয়েছে। তারপরে তাম্রলিপ্তির তমাটে ছেলে, এখানে হচ্ছে পাল বংশের একটা গল্প এখানে তুলে ধরা হয়েছে। তো সেই পাঁচটি পুঁথি এখানে নালন্দা বিশ্ববিদ্যালয় যখন ধ্বংস হয় তার আগে কিভাবে পাঁচটা পুঁথিকে রক্ষা করা হয় সেই শেষ চেষ্টা, সেই নিয়ে এই গল্পটা লেখা হয়েছে। ভীষণ ইন্টারেস্টিং ছিল। ইতিহাসের ছবি। লাস্টে আছে ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের বড় পায়ের খোঁজে একটা কমিক্স। তো এই ছিল কিশোর ভারতী পাঁচই অগস্ট। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমার ইনস্টাগ্রাম প্রোফাইলেও তোমরা যেতে পারো, ওখানেও বিভিন্ন ধরনের বইয়ের আপডেটস থাকে। আর তোমরা আমার আরেকটি চ্যানেল আছে ইংলিশ বইয়ের আপডেট, সেখানে তোমরা পাবে, সেটাও তোমরা ভিজিট করতে পারো। আর যদি ট্যারো থেরাপির জন্য আমার সাথে যোগাযোগ করতে চাও তো অবশ্যই আমার মেল আইডিতে তোমরা যোগাযোগ করতে পারো, যেটাও আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাই ভালো থেকো, আবার খুব শিগগিরই হয়তো কথা হবে আবার একটা অন্য ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো।